55,500 টাকা না, 54,500 টাকায় ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স সহকারে জেডবুক। ম্যাকবুক প্রো 2017-এর মডেল দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিভাইস, খুবই প্রিমিয়াম একটি ডিভাইস দেখতেই পাচ্ছেন। আর প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা। আর প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা। আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আবিদ ফাহাদ, Taha IT লিঙ্কে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। Taha IT Link, আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, Suvastu ICT Bhaban, shop number 26-27। তাছাড়া দক্ষিণাঞ্চলে আমাদের আরেকটি শোরুম রয়েছে, ঠিকানা হচ্ছে সাতক্ষীরা নিউ মার্কেট মোড়, উত্তরা ব্যাংকের নিচতলায়। আর আজকে আমাদের রয়েছে বিশাল ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট। তো আর দেরি করবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে জানতে আমাদের ডিসকাউন্ট প্রাইসগুলো। ভিডিওর প্রথমে যে ল্যাপটপটি থাকবে সেটা হলো Lenovo X260, X260 12 ইঞ্চি একটি ডিভাইস দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিভাইস। Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় Core i5 এর 6 generation, 8 GB RAM, 240 GB SSD, hard disk না এসএসডি। আর প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo X270, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD। খুবই সুন্দর একটি ডিভাইস, 12.5 ইঞ্চি ডিভাইস, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকায় X270, Core i5 এর 7 জেনারেশনের ডিভাইস। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo X390। X390 খুবই সুন্দর একটি প্রিমিয়াম ডিভাইস, 13.5 ইঞ্চ ডিসপ্লে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিভাইস। কনফিগার থাকছে Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকায় X390। Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T480, Lenovo T480। আর এটার কনফিগার থাকছে Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, full HD display, backlit keyboard, খুব সুন্দর একটি ডিভাইস, খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকায় Lenovo T480। আর এই ডিভাইসটি dual battery system, external internal dual battery পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ আপনি যথেষ্ট পরিমাণ ভালো পাবেন। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T490S। এর কনফিগারটা অনেক হাই কনফিগার, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি premium quality device. Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB PCI Gen 3 SSD, touch screen display, backlit keyboard, full HD display, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি ডিভাইস। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা T490S, Core i7 8 generation. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T14।
Lenovo T14, খুবই হাই কনফিগার একটি ডিভাইস, কোর i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র 42,500 টাকা। টি14-এর মধ্যে আমাদের কাছে আরেকটি ভেরিয়েন্ট হবে কোর i5 এর 11 জেনারেশন, কোর i5 এর 11 জেনারেশন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি device, full HD display, backlit keyboard থাকছেই। আর কনফিগার থাকছে কোর i5 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 45,500 টাকা। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো G8, 840 G8, এইচপির খুবই একটি লেটেস্ট ডিভাইস, কোর i5 এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 840 G9। আপনারা তো G5, G6 use করেছেন, এখন G9 চলে এসেছে আমাদের কাছে। হিউজ কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে এসে বাছাই করে নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটি রয়েছে, প্রত্যেকটা ডিভাইসে চারটা, পাঁচটা, 15টা, 20টা করে কোয়ান্টিটি রয়েছে। আর এই ডিভাইসটি কনফিগার হচ্ছে কোর i5 এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 53,500 টাকা। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো 840 G7, core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, full HD display, backlit keyboard। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র 45,500 টাকা। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো G6, HP 840 G6, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 30,500 টাকা। এরপরে থাকছে HP 840 G5, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা। নেক্সট যে ডিভাইস দেখাবো সেটা হলো 15 ইঞ্চির মধ্যে HP 850 G6, core i7 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 38,000 টাকা। যারা বড় ডিসপ্লের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স খুঁজছেন, যারা ইন্টেল প্রসেসর লাগবে প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, তাদের জন্য রয়েছে HP ZBook 15U G6, core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD। আর থাকছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ডিভাইসটির প্রাইস থাকছে 55,500 টাকা, মাত্র 55,500 টাকা না, 54,500 টাকায় ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স সহকারে জেড বুক। আর প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা জেড বুক। আমাদের কাছে আরো রয়েছে 14U G6, Z বুকের 14U G6, core i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD। Next যে ডিভাইসটি থাকবে সেটা হলো 745 G7। আমাদের কাছে এটা স্টক আউট ছিল, এখন বর্তমানে স্টক আবার হয়ে গেছে। 8445 G7, Ryzen 5 4000 series, dedicated graphics সহকারে 16 জিবি, 512 জিবি দিয়ে মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা। আমাদের কাছে এখন লাস্ট যে দুটো ডিভাইস দেখাবো সেটা হলো ম্যাকবুক প্রো 2017-এর মডেল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি ডিভাইস, টাচ বার সহকারে আছে। খুবই সুন্দর একটি ডিভাইস, খুবই প্রিমিয়াম একটি ডিভাইস দেখতে পাচ্ছেন।
এটা কনফিগার থাকছে MacBook Pro 2017, Core i7, 16 GB RAM, 512 GB SSD। আর ডিভাইসটি ব্যাটারি হেলথ অনেক ভালো, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাথে original charger, 100% authentic original charger। আর প্রাইস থাকছে 68,500 টাকা, 68,500 টাকায় ম্যাকবুক প্রো 2017। আর নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Microsoft laptop 3। Microsoft laptop 3, 2K touch screen display, configure থাকছে Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD। আর প্রাইস থাকছে মাত্র 47,500 টাকা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিভাইস নিয়ে। আর আমাদের এখানকার আসার ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, New Elephant Road, Suvastu ICT Bhaban, shop number 26-27। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন মাত্র 300 টাকা অ্যাডভান্স করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।